আমরা জানি যে বাংলাদেশ হলো গণতান্ত্রিক দেশ, জনগণের মতামতই হলো এদেশের আইন, কিন্তু এই দেশে হয়ে গেছে বিপরীত, যার ক্ষমতা তার আইন। সে
হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি বর্তমান যে শিক্ষা ব্যবস্থাটা আমাদের দেশে বিরাজমান সেটার উপরে একজন শিক্ষকের কিছু বক্তব্য, যা আমাদের শিক্ষা ব্যবস্থাটা এখন কিভাবে চলছে এবং কিরকম চললে হয়তোবা আমাদের জন্য সবার জন্য ভালো হতো, সেটার উপরেই একটি স্পিচ আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। তো সবাই মনোযোগ আকারে শুনতে থাকুন এবং কারো কোনো মন্তব্য থাকলে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না।
যা বলবে তাই, অন্য সাধারণ মানুষ মরুক বাঁচুক সেটা তাদের দেখার বিষয় না, কথা তো নয়। তাহলে কি ওই দিন দেখার বিষয় হলো কি, এক রাতের ব্যবধানে জিনিসপত্রের দাম হয় ডাবল, কিন্তু কমতে গেলে ডাবল হয় না, মানে কমতে গেলে কমায় না, কিন্তু কেউ যদি ডাবলের আভাস পায়, মানে বাড়ার আভাস পায়, সে ডাবল হয়ে যায়। এগুলো সব সিন্ডিকেট অথবা রাজনৈতিক ষড়যন্ত্র, আর কিছু না, ঠিক আছে। আর শিক্ষা ব্যবস্থা তো আস্তে আস্তে আমি মনে করি এটা ধ্বংসের দিকে যেতেছে। আগামী 15 বছর 20 বছর পরে আমার মনে হয় বাংলাদেশে কোনো ভালো উচ্চ শিক্ষিত লোক, জানাশোনা লোক পাওয়া যাবে না, খুব রেয়ার। এখন তুমি দেখো বিভিন্ন বিভাগে ভর্তি পরীক্ষা দিতে গেলে বা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা দিতে গেলে তার 90% স্টুডেন্ট ঝরে পড়ে। কেন ঝরে পড়ে? কারণ তাদের মানে কিছু নাই, কিছু নাই। যে আমরা ইউটিউবে দেখলাম যে এক ছেলেকে মানে জিপিএ 5 পাইছে, তাকে জিজ্ঞেস করেছে তুমি জিপিএ 5 পেয়েছি, ইংলিশ কি হবে? বলতে পারে না, I am GPA 5। সে জানে না যে এটার কি ট্রান্সলেশন করতে হবে। তাকে যদি জিজ্ঞেস করা হয় অপারেশন সার্চ কাকে বলে, বলতে পারবে না। তাহলে এই জিপিএ 5 থেকে লাভটা কি? এটা জন্য দায়ী কি? আমার সাধারণ মানুষ দায়ী না, সাধারণ দায় হলো শিক্ষা ব্যবস্থা, টোটালি শিক্ষা ব্যবস্থাটা দায়ী। কারণ হলো যে বাংলাদেশে এত শিক্ষা ব্যবস্থা উন্নত করার দরকার কি? কোনো দরকারই নাই এখানে। আমার দরকার হলো শিক্ষা প্রতিষ্ঠানগুলো কমাবো, স্টুডেন্টগুলো ভালো ভালো স্টুডেন্টগুলো ভর্তি করাবো, আর সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থাটা শিক্ষকদের হাতে ঢেলে দেওয়া উচিত। একজন শিক্ষক খাতা দেখে তার জবাবদিহিতা করতে হয় সরকারের কাছে, কে বোর্ডের কাছে জবাবদিহিতা করতে হয়। আপনি কি নাম্বার কি আপনার বাপ দাদার নাম্বার কম দেখছেন কেন? এই ধরনের ভাবে জবাবদিহিতা করতে হয় শিক্ষকদের। তাহলে শিক্ষকদের খাতা দেখে লাভ কি? তাহলে বোর্ডের খাতা মানুষ খাতা দেখুক, আর খাতা দেখার উপর দরকারটা কি? এমন যে বলে দেখ এই পার্সেন্ট পাস হয়েছে, মানে এত পার্সেন্ট পাস, খাতা দেখার দরকার নাই তো এখানে। যদি খাতা দেখতেই হয় তাহলে ওইভাবে খাতা দেখবে। আমার মনে হয় যে বাংলাদেশে যদি ওইভাবে যদি ভালোভাবে মানে শিক্ষকদের হাতে ছেড়ে দেওয়া হয় এবং ভালোভাবে যদি পুঙ্খানুপুঙ্খ খাতা দেখানো হয়, আমার মনে হয় 30% পাস করার সম্ভব আছে বর্তমান সিচুয়েশন, মানে বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে। 30% স্টুডেন্ট বাংলাদেশে পাশ করতে পারবে না, এটা চ্যালেঞ্জ।
আর বাংলাদেশে এত ইউনিভার্সিটি দরকার কি? কোনো ইউনিভার্সিটি দরকার নাই। বাংলাদেশ ইউনিভার্সিটি থাকবে 7-8টা বিভাগে 8টা ইউনিভার্সিটি থাকবে। এক একটা বিভাগ ইউনিভার্সিটি এক একটা শিক্ষা মানে বোর্ড পরিচালনা করবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিভাগের যতগুলো কলেজ আছে সরকারি কলেজ সেগুলো পরিচালনা করবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজশাহী বিভাগ পরিচালনা করবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিভাগ পরিচালনা করবে। ময়মনসিংহ বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ ইউনিভার্সিটি বিভাগ পরিচালনা করবে। বরিশাল ইউনিভার্সিটি বরিশাল বিভাগ পরিচালনা করবে। এইভাবে প্রত্যেকটা বিভাগ ইউনিভার্সিটি প্রত্যেকটা বিভাগের যে সরকারি ইউনিভার্সিটি গুলো আছে মানে কলেজগুলো আছে সেই কলেজগুলো পরিচালনা করবে। তাহলে আমাদের মধ্যে এই বৈষম্য থাকবে না, কে কোথা থেকে পাশ করছে তার এগুলো বৈষম্য থাকবে না, চাকরির ক্ষেত্রে এগুলো বৈষম্য থাকবে না। আর এখানে প্রত্যেকটা ইউনিভার্সিটির সিলেবাস হবে সেম, আর এমন সিলেবাস হওয়া দরকার যাতে অন্তত আন্তর্জাতিক পর্যায়ে না গেলেও সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সেম থাকে। কারণ আমাদের দেশে অনেক স্টুডেন্ট আছে যে বাংলাদেশে থেকে লেখাপড়া করে যাওয়ার পরে বিদেশে চান্স পায় না, বিদেশে লেখাপড়ার মানে এই সিলেবাস কিন্তু পর্যাপ্ত না, ঘাটতি আছে। কেন ঘাটতি থাকবে? তো দেশের বাইরে মানুষ যা পড়ে আমাদের দেশে কি মানুষ তাই পড়ে? সেমই তো পড়াশোনা। ওই দেশের মধ্যে ফাদার অর্থ বাবা, এই দেশে কি ফাদার অর্থ মা পড়ে? যা আছে তাই। শিক্ষা ব্যবস্থা সব সেম, সিলেবাসটা সেম হতে হবে, সব সেম হতে হবে, যাতে একজন স্টুডেন্ট যে কোনো দেশে গেলে কি করতে পারে, তোমার তাদের সাথে ধারাবাহিকতা বজায় রাখতে পারে, তাদের সাথে বজায় রাখতে পারে, মানে কম্পিটিশন থাকতে পারে। কিন্তু এই দেশে পড়া একরকম সিস্টেম, ওই দেশে পড়া আরেক রকম সিস্টেম, এরকম তো হয় না। অন্তত সার্বভৌম দেশগুলোতে সিলেবাস এক থাকবে। আর বাংলাদেশে যতগুলো ইউনিভার্সিটি আছে সমস্ত ইউনিভার্সিটি গুলো সিলেবাস এক থাকবে, এক সিলেবাসে পড়াশোনা হবে। প্রশ্ন আলাদা হোক সমস্যা নাই, কিন্তু প্রশ্ন সিলেবাস থাকবে একটা। আর ম্যাক্সিমাম বই থাকবে ইংলিশ ভার্সনে, বিবিএ তে। বাংলা ভার্সন কেন? সম্পূর্ণ বই থাকবে ইংলিশ ভার্সনে। আর প্রতি বছর আমাদের এই অনার্স মাস্টার্স সার্টিফিকেট কিন্তু প্রতি বছর এই মানে জগা খিচুড়ির মধ্যে এত দেওয়া দরকার নেই। বাংলাদেশের কতগুলো পোস্ট খালি আছে, যে যে লেভেলে থেকে পড়াশোনা করতেছে সেই লেভেল অনুযায়ী পোস্ট কতগুলো খালি আছে, সরকারি বেসরকারি যতগুলো পোস্ট খালি আছে সেই অনুযায়ী পাস করে দরকার, সেই অনুযায়ী সার্টিফিকেট দরকার।